আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন 6294386717 এই নম্বরে। এখানে ই রিক্সা ছাড়াও আপনি পেয়ে যাবেন ই রিক্সার বিভিন্ন পার্টস। আমাদের ঠিকানা শালবাগান, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে রামপুর মহারাজাতে। যোগব্যায়ামের মাধ্যমে কিভাবে শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ করা যায় সে বিষয়ে শিক্ষা দিতে এবার সোমবার মন্তেশ্বরের মালডাঙ্গা বাজার এলাকার মানুষেরা সুবিধার কথা ভেবে প্রেরণা যোগা সেন্টার নামে একটি যোগা প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হয়। উদ্যোক্তাদের পক্ষে সুব্রত ভট্টাচার্য, চিরঞ্জিত হাজরা, প্রশিক্ষক তাপস কুমার মণ্ডল বলেন, যোগব্যায়ামের মাধ্যমে বহু রোগ যে প্রতিরোধ করা যায় তা এখানকার শিক্ষার্থীদের শেখানো হবে। কিভাবে নির্দিষ্ট পদ্ধতিতে যোগব্যায়াম করতে হয় তা শেখানো হবে। সম্পূর্ণ বিনামূল্যেই পরিষেবা প্রদান করা হবে বলেই জানিয়েছেন তারা। ন্যূনতম 5 বছর বয়স থেকে সর্বোচ্চ যত বছর বয়স পর্যন্ত মানুষজন এই প্রশিক্ষণ নিতে পারবেন। প্রশিক্ষণ নিতে আসা মানুষজন জানালেন, এই কেন্দ্র হওয়ায় তারা খুশি, কেননা যোগা কেন্দ্রের একটা চাহিদা ছিল এখানে। এই ধরনের কেন্দ্র বর্ধমান, কাটোয়া, কালনা এলাকায় রয়েছে, গ্রামাঞ্চলে নেই। মুঠো মুঠো ওষুধ খাওয়ার পরিবর্তে যোগব্যায়ামের মাধ্যমে যদি শরীরের রোগ ব্যাধি থেকে দূরে থাকা যায় তাহলে প্রতিটা মানুষ যোগব্যায়ামের প্রতি বিশ্বাস রাখবেন। আপাতত প্রথম দিনের উপস্থিত ছিলেন 50 জনের মতো মানুষজন, উদ্যোক্তারা এমনটাই জানিয়েছেন। আয়োজকরা এবং প্রশিক্ষণ নিতে আসা এক মহিলা আমাদেরকে জানালেন, শুনুন।
আজকে কোথায় কি অনুষ্ঠান হলো?
আজকে এই মালডাঙ্গা বাস স্ট্যান্ডে প্রেরণা যোগ সেন্টারের উদ্বোধন হলো। আমরা চারজনের উদ্যোক্তা, আমি সুব্রত ভট্টাচার্য, চিরঞ্জিত মণ্ডল মহাশয়, আর তনুশ্রী মণ্ডল মহাশয়া, আর প্রশিক্ষক তাপস কুমার মণ্ডল।
এদেরকে নিয়ে এইটা খোলা হলো।
হ্যাঁ, এদেরকে নিয়ে খোলা হলো।
আচ্ছা, এটার প্রয়োজন কি?
এদের প্রয়োজন প্রথম হচ্ছে আমাদের বাঁচতে গেলে সুস্থ মন আর সুস্থ শরীর দরকার। সুস্থ মন আর সুস্থ শরীর থাকলে আমরা সব কিছুই আমাদের প্রাপ্য, মানে পেয়ে যাব। তাই আমাদের সুস্থ মন আর সুস্থ শরীর তৈরি করার জন্য যোগের প্রয়োজন আছে।
এটা কি বিনা পয়সায় ইয়ে করা হলো? হবে
হ্যাঁ, এটা একদম বিনা পয়সা শুরু হলো এবং বিনা পয়সায় চলবে।
হবে, বিনা পয়সায় শেখানো হবে?
হ্যাঁ, বিনা পয়সায় শুরু হলো, বিনা পয়সায় চলবে।
আচ্ছা, এর উদ্দেশ্যটা কি?
এর উদ্দেশ্য আবার প্রথমেই বললাম যে সুস্থ মন আর সুস্থ শরীর তৈরি করাই হচ্ছে আমাদের লক্ষ্য, এবং ওষুধ ছাড়া যাতে সুস্থভাবে বাঁচতে পারি, তাই এর উদ্দেশ্য।
এই এলাকায় এরম আছে?
এই এলাকায় এরকম নেই। আমাদের নিকটতম মেমারি বা বর্ধমান বা কাটোয়া ছাড়া আমাদের এরকম যোগ সেন্টার এখানে নেই।
এর লক্ষ্যটা কি?
এর লক্ষ্য হচ্ছে সবাইকে একসাথে সুস্থ শরীর তৈরি করা, মানে একত্রে নিয়ে সুস্থ শরীর তৈরি করা।
কাদেরকে শেখানো হবে?
এখানে 5 থেকে যতদূর সে শিখতে পারবে, মানে 80, 85 বা এরকম ব্যাপার, বৃদ্ধদেরও শেখানোর ব্যবস্থা আছে।
এটার মাধ্যমে এলাকার মানুষকে কি জানাতে চাইছেন?
এটার মাধ্যমে আমরা জানতে চাইছি যে যোগের প্রয়োজনীয়তা কত, যোগ অভ্যাস করলে আমরা কতটা সুস্থভাবে বাঁচতে পারবো, এটাই আমাদের উদ্দেশ্য।
কি কি শেখানো হবে?
এখানে শেখানো হয় প্রাণায়াম, যোগ নিদ্রা, যোগ ব্যায়াম, মেডিটেশন, এইগুলো আমাদের সেখানে।
সবই বিনা পয়সায়?
হ্যাঁ, সবই বিনা পয়সা।
তা আপনার নাম কি?
আমার নাম সুব্রত ভট্টাচার্য।
এই এলাকায় বাড়ি?
এই আমার মালডাঙ্গায় বাড়ি।
তা আপনারা খুলে এটাকে প্রতিষ্ঠানটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন?
আমরা এই তো সবাই মানে চারজন মিলে, আমরা যে চারজন উদ্যোক্তা আছি, এইভাবেই আমরা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব।
নিজেদের আর্থিক সহযোগিতায় বা
হ্যাঁ, নিজেদের আর্থিক সহযোগিতায় নিয়ে যাব।
মানে যারা শিখবে তাদের কোনো পয়সা
এখন মানে পয়সা নেই, নেওয়া হবে না।
নেওয়া হবে না। কি নাম বললেন?
আমার নাম সুব্রত ভট্টাচার্য।
আপনি একজন কর্ণধার।
আমি, হ্যাঁ, চারজনের মধ্যে আমি একজন কর্ণধার।
এখন কোথায় এসেছেন?
মালডাঙায় প্রেরণা যোগ সেন্টারে এসেছি, আজকে উদ্বোধন ছিল।
তাই এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে যোগ ব্যায়াম, মেডিটেশন, মানে কী বলবো, সব রকম, হ্যাঁ, যোগ নিদ্রা সব রকম শেখানো হচ্ছে।
তা আপনি কি শিখলেন?
হ্যাঁ, শিখলাম।
এই শিখে কতটা উপকার হলো?
এক উপকার তো একদিনে বোঝা যাবে না, আজকে ভালোই লাগলো, এবার পরে করতে করতে যেটুকু মানে বুঝবো।
এটা কি বিনা পয়সায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ বিনা পয়সায়? এটা কি চাহিদা ছিল এই এলাকায়?
হ্যাঁ, নিশ্চয়ই চাহিদা ছিল, কিন্তু আমরা সুযোগ পাইনি কোনো দিন, সেই সুযোগটা মানে প্রেরণা দিল আর কি।
মানে এই এলাকায় আছে এরকম সেন্টার?
না, এই এলাকায় তো মনে হচ্ছে না কোথাও দেখেছি বলে বা শুনেছি বলে মনে পড়ছে না আমাদের।
তাই এই সেন্টার, এইরকম সেন্টারে যোগব্যায়াম বা ইয়ে করতে গেলে কোথায় যেতে হতো আপনাদের?
আমরা তো সেইভাবে যাইনি, নয় মেমারি, বর্ধমান, দূরের মানে টাউনে, আমাদের কাছাকাছি এলাকায় তো কিছু নেই।
এটা প্রয়োজন ছিল?
নিশ্চয়ই 100 বার মানুষের সুস্থ মনের জন্য, শরীর সুস্থ রাখার জন্য এটা নিশ্চয়ই প্রয়োজন।
তো এটা উপকার হবে?
নিশ্চয়ই হবে, মন থেকে করলে সব কিছুরই উপকার আছে।
এটা মানুষের উপকার হবে?
100 বার ওষুধ না খেয়ে এতে অনেক উপকার হয়। ঠিক মতন করতে হবে, সেটাকে ঠিক মতন চালাতে হবে, এই আর কি।
এর জন্য আপনারা উপকৃত
হ্যাঁ, 100 বার।
উপকৃত হবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার।
হ্যাঁ, এটা প্রয়োজন ছিল।
প্রয়োজন, খুব প্রয়োজন ছিল।
কি নাম আপনার?
তনুশ্রী মণ্ডল, মালডাঙা।
বাড়ি?
কোথায় কি অনুষ্ঠান হলো?
আজকে মালডাঙ্গা বাস স্ট্যান্ডে প্রেরণা যোগ সেন্টার বলে একটা প্রতিষ্ঠান খোলা হলো।
এটা কি উদ্দেশ্যে,
এটা উদ্দেশ্য হচ্ছে সকলের জন্য চাই স্বাস্থ্য এবং সুস্থ মন।
কাদেরকে এটা শেখানো হবে?
এটা 5 থেকে 80 বছর বয়সী সকল মানুষকে এই শিক্ষায় শিক্ষিত করা হবে।
এটা কি পয়সা দিয়ে,
না,
এটা ফ্রি অফ কস্টে।
ফ্রি অফ কস্টে? আচ্ছা, এটার উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য হচ্ছে মানুষের সুস্বাস্থ্য এবং সুস্থ মনকে ঠিক করা।
এটা কি মানে ছেলে মেয়ে উভয় কতজন মানে শিক্ষা মানে ইয়ে মানুষ নিয়ে আজকে ইয়েটা করা হলো?
উভয়। আমাদের আজকে মোটামুটি 50 জন এসেছিলেন।
50 জন। তা কি কি শেখানো হবে?
এখানে যোগ, প্রাণায়াম, মুদ্রা, যোগ নিদ্রা, মেডিটেশন, বিভিন্ন রকম এই মানে সায়েন্টিফিক প্রসেস এখানে শেখানো হয়।
এটা কি মানুষকে কি জানাতে চাইছেন এটার মাধ্যমে?
এইটার মাধ্যমে মানুষকে এই বার্তা দিতে চাইছি, মানুষের স্বাস্থ্য এবং সুস্থ মন যেন তৈরি হয়।
আচ্ছা, এটা কি এই এলাকা এটা প্রথম এর না আরও আছে এরকম সেন্টার?
আমাদের এই এলাকা আমরা প্রথম চালু করলাম।
প্রথম জানি। এই যে যোগব্যায়াম বা এরম ইয়ে শিখতে গেলে কোথায় যেতে হতো আশপাশে?
আশপাশে এখানে ধরুন কলকাতা, আশেপাশে এখানে কাছাকাছি কিছু নেই ভালো যোগ শিক্ষা করতে গেলে।
মেমারি, মেমারি, কাটোয়া।
এই এলাকায় নাই, সেই জন্য খোলা হলো।
না না না,
তা এটা কি মানে মানুষকে কি কি শিক্ষা দেওয়া হবে?
মানুষ যাতে সুস্থ থাকে, মানুষের বিচার বুদ্ধি যেন শুভ বিচার বুদ্ধি সম্পন্ন তৈরি হয়, এইসবভাবেই আমরা এগোতে চাইছি।
তা এটা কি শিক্ষার একটা অঙ্গ?
অবশ্যই।
শিক্ষার একটা। তা আপনার কি নাম?
আমার নাম তাপস কুমার মণ্ডল,
আপনি কি এই সেন্টারে কি
আমি এই শিক্ষা কেন্দ্রের ট্রেনার।
না? এটা মানে কারা এটা খুললেন?
এটা প্রেরণা, এটা সুব্রতবাবু নাম
তনুশ্রী মণ্ডল।
প্রেরণা নাম দিয়ে আপনারা খুললেন।
প্রেরণা যোগ সেন্টার,
আপনার কি নাম বললেন?
তাপস কুমার মণ্ডল।
আপনি প্রশিক্ষক একজন?
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Paschimbanga_Sambad। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
You look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথনির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।